তো বন্ধুরা, কালী পুজোর দিনই বেরিয়ে পড়লাম Tarapith mayer দর্শন করতে। তো তারা মায়ের দর্শন আমার মতন আপনারা যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই বাইকে কিভাবে যাবেন পুরো সম্পূর্ণ ডিটেলসটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। বহরমপুর থেকে, তো এটা বহরমপুরের গঙ্গার ব্রিজ, তো পুরনো গঙ্গা ব্রিজের উপর দিয়ে আমরা সোজা সিউড়ি হয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো গাইস, তো বহরমপুর ব্রিজ পার করে আপনারা এখানে আসবেন মোটামুটি এক কিলোমিটার মতন। যে এখান থেকে একটা বাইপাস আছে, আপনারা সোজা গেলেও যেতে পারেন, কিন্তু ওটা অনেক দূর ঘুরতে হবে। তো বাইকে যদি আসেন তাহলে এখান থেকে অবশ্যই যাবেন। এই যে এখান থেকে উঠানটা নেবেন, ভালো করে একবার দেখে নিন। বহরমপুর ব্রিজ পার করে বাঁ দিকের যে উঠান, আপনারা বোর্ডটাও দেখে নিতে পারেন, সম্পূর্ণ বোর্ড। এবার সোজা আপনারা নিঃসন্দেহে স্টার্টিং হচ্ছে, আর ওই মাথাটা শেষ। তো দেখতে পারেন পুরো বাইপাস একদম সুন্দর দৃশ্য। জয় মা। সবাই এখানে জীবন্তী আমরা ছেড়ে আসলাম। জীবন্তী ছেড়ে আসার পরে এখানে আপনারা বাইপাস একটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে রাখবেন। এই ডান দিক দিয়েও তারাপীঠ যাওয়া যায়, কিন্তু এটাতে যদি আপনারা যান তাহলে আপনার এগারো কিলোমিটার বেশি ঘুরতে হবে। ভালো করে একবার দেখে নিন, এই যে চলে গেল। কিন্তু আপনারা সোজা যদি যান, গাড়ির চাপ কম থাকবে, সুন্দর রাস্তা, স্মুথলি রাস্তা, আপনারা এগারো কিলোমিটার আরও আগে পৌঁছে যাবেন। তো পিছনে রেখে আসলাম জীবন্তী, দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি, ডানাতে আমরা বাইপাসে যাইনি। তো ভিউয়ার্স, এটা আপনারা দেখলেন কান্দি গোকর্ণ। তো আমরা এখন কান্দি গোকর্ণতে দাঁড়িয়ে আছি, একটা বাস আছে সামনে, তার জন্য দাঁড়িয়ে আছি। যাই হোক, সকালবেলায় সবাই বাজারে এসছে, একটু বাজারের ভিড় আছে, তাছাড়া আর কিছু না। তো পারেন, দেখা হচ্ছে নেক্সট।
আমরা কিন্তু সিউড়ি রোডেই যাব, তো আমি বেশি মিউট করব না, ন্যাচারাল সাউন্ডটাই রাখবো। একটু হাওয়ার হাওয়ার শব্দ আসছে, তো কিছু মনে করবেন না, এটা রাখলে আমার মনে হলো একটু ভালো হয়, কারণ ন্যাচারাল ফিল হবে।
জয় তারা। আমরা বহরমপুর থেকে অনেকটা দূরে চলে এসেছি। টোটাল এখানে আসতে এক ঘন্টা সময় লেগেই যায়। তো আমরা কান্দির দিকে প্রবেশ করছি। তো আর একটু পরেই কান্দির আমরা চার রাস্তার মোড় দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি সবারই ভালো লাগবে, যেতে আপনাদের সকলেরই সুবিধা হবে।
তো যে কান্দি আমরা চলে এসেছি। বহরমপুর থেকে পুরো এক ঘন্টা লাগলো কান্দি আসতে। তো এই যে আমাদের ডান দিকে বাস স্ট্যান্ড, আপনারা হয়তো অনেকেই জানেন, পুরো দেখতে পাচ্ছেন যে বাস স্ট্যান্ডে বাস দাঁড়িয়ে আছে। পুরো চত্বরটা একটু দেখে নিন। আমরা ডানে বাঁয়ে কিন্তু কোনো দিকে যাবো না, আমরা কিন্তু স্ট্রেট যাবো। ট্রাফিক রুলস মেনে আমরা এখানে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন সিগন্যাল, রেড সিগন্যাল আছে, একদম সোজা যাবো কিন্তু। তো ফ্রেন্ড, এখানে একটা বিষয় বোঝার আছে, আমাদের যেতে হবে কুলির রোডে। তো আমরা বাহাতে যদি চলে যাই তাহলে আমরা কাটোয়ায় চলে যাবো। আমরা কাটোয়ার দিকে যাবো না, আমরা যাবো কুলির রোডে, সোজা যেতে হবে, ঠিক আছে? এই বাহাতের যেটা, এটার থেকে যাবেন না, কান্দিটা পার করে, কান্দি বাজার বাস স্ট্যান্ড পার করে এসেই খানিকটা দিয়ে কিন্তু আমরা সোজা চলে যাব। সো ফ্রেন্ড, আমরা কুলি পৌঁছে গেছি। তো কুলি থেকে আপনারা ডান হাতের রাস্তাতে যেতে পারেন, কিন্তু এখান থেকে গেলে আপনার চার কিলোমিটার এক্সট্রা ঘুরতে হবে। এই যে ডান হাতে এখান থেকে যাবেন না, কিন্তু আমরা সোজা যাবো সিউড়ি রোড। আমরা কিন্তু এই সোজাটাই যাবো। ভালো করে একবার একটু দেখে নিন ভিউজটা, এখানে একটা বোঝার বিষয় আছে। আমাদের এই যে পিছন থেকে আসলাম আমরা, এই ডান হাতে যাবেন না, আমরা যাবো সোজা, আমাদের রোড আমরা ছাড়বো না। এটা চার রাস্তার মোড়, আমরা এই সোজাটাই যাবো। হ্যাঁ, সিগন্যাল পোস্ট দেখতে পাচ্ছেন, এখান দিয়েও যাওয়া যায়, কিন্তু চার কিলোমিটার এক্সট্রা ঘুরতে হবে আপনার। আমরা ডানে বাঁয়ে কোথাও যাব না, চার রাস্তা মোড়টা মনে রাখবেন, কুলি একদম স্ট্রেট সোজা যাব। ফ্রেন্ড সোজাই চলে আসলাম সিউড়ি রোড। হ্যাঁ, সিউড়ি রোডতে আসবেন, সুন্দর একদম যেতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা সোজা কিন্তু চলে আসলাম। আপনারা দেখলেন চার রাস্তার মোড় পার করে এখানে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছেন। আর এই যে মেন মার্ক হচ্ছে আপনার এইখানেই, এই যে সাঁকোটা দেখতে পাচ্ছেন, এই সাঁকোর থেকে কিন্তু মনে রাখবেন বাঁহাতে পেট্রোল পাম্প। এবার আপনাদের দেখাচ্ছি, সোজা চলে গেল সাঁইথিয়া রোড। ফ্রেন্ড, এই যে রাস্তাটা চলে গেল হাই রোড, ছেড়ে দিলাম আমরা। এবার আমরা ঢুকছি কিন্তু মেন তারাপীঠের রাস্তা, এই যে এখান থেকে তারাপীঠ।
এই যে সিউড়ি চলে গেল, বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে ঢুকবো। তো তারাপীঠের রাস্তায় আমরা কিন্তু ঢুকে পড়লাম। হ্যাঁ, মেন রোড ছেড়ে দিলাম কিন্তু বন্ধুরা, এটা কিন্তু মেন ফোকাস করবে। সো ফ্রেন্ড, আমরা যে হাই রোড ছেড়ে বাইপাসে ঢুকলাম ডান হাতে টার্নিং নিয়ে, তো ওখান থেকে আট কিলোমিটার মাঠের মধ্যে দিয়ে আসার পরে আপনারা তো দেখলেন। তো এরপর থেকে আপনারা যাচ্ছেন সোজা যদি চলে যান তাহলে মাল্লারপুর, এখানে চার রাস্তার মোড়, কিন্তু এখান থেকে আমরা ডান হাতে ঘুরবো। সো ফ্রেন্ড, আমরা এটা কিন্তু ডান দিকে টার্নিং নিলাম, চার রাস্তার মোড় ডান হাতে কিন্তু টার্নিং নেবে। ডান হাতের টার্নিংয়ে আপনার দিকে পড়বে তারাপীঠ, তারপরে যাই হোক রামপুরহাট সোজা, তারাপীঠ ছেড়ে গিয়ে তারপরে রামপুরহাট। সো ফ্রেন্ড দেখে নিলেন, চার রাস্তার মধ্যে থেকে কিন্তু ডান দিকে যেতে হবে, মানে এই মাঠের মধ্যে দিয়ে আবার এটা এই মাঠের মধ্যে দিয়েই রাস্তাটা পড়বে। তো আপনাদের কোনো কনফিউজের কিছু নেই, সন্দেহ নাই, বিষয়টা বুঝে নেবেন। দেখে নিন লোকগুলো ঠিক এইসব বাড়িই থাকবে, এই মাঠঘাটগুলো একই রকম থাকবে। তারপরে এবার আমরা নিতাই ধাম ঢুকবো তারাপীঠ যাওয়ার আগে।
চন্দ্রপুর।
তো বীরচন্দ্রপুর আপনারা দেখলেন এই রাস্তায় আমরা যাবো, কিন্তু এই রাস্তায় এখন ঢুকছি ডান হাতে। এখন আমাদের নিতাই ধামের গেট। যাক করে দেখাতে পারলাম না, এখানে একটা বাম্পার ছিল, আপনারা দেখতে থাকুন। নিতাই ধাম কিন্তু আগে আমরা দর্শন করব, দিয়ে তারাপীঠ যাব। তো যারা এই লোকটা আমি দেখাতে পারলাম না, ওটা বেরানোর সময় আরেকবার দেখাবো। দেখুন আমাদের ইস্কন এই তো মতন শুরু হয়ে গেছে মন্দিরের এরিয়া।
ভিডিওটা
সো ফ্রেন্ড, আমরা এখন প্রবেশ করছি, আপনারা তাও একটু দূর থেকে একবার দেখে নিন নিতাই ধামের দর্শনটা। সো ফ্রেন্ড, আমরা এখন প্রবেশ করে গেছি নিতাই ধামের ভিতরে। দেখুন আগে সুন্দর ফুল ভিউজটা একবার দেখুন।
ভিতরে ক্যামেরা ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকে করছি।
ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই ফ্রেন্ড, ওই জন্য বাইরে থেকে করছি। আপনারা নিতাই ধামের দর্শনটা। ফ্রেন্ড এখন ভিতরে ঢুকছি। সো ফ্রেন্ড, আমরা মন্দির থেকে নিতাই ধাম মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়েই দেখুন কি সুন্দর একটা দৃশ্য, নিতাই ধাম, আমাদের সেই শ্রীকৃষ্ণের ছোটবেলার রাখালের কথা মনে পড়ছে।
সাথী।
নিতাই বাড়ি শ্রী নিত্যানন্দ মহাপ্রভু জন্মস্থান, তাহলে এটা নিত্যানন্দের জন্মস্থান। সো এটা আমরা এখন প্রবেশ করছি, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ওয়াও, দেখুন পিছনে কি সুন্দর অ্যামাজিং গুড লুকিং। এখন এটা এই মন্দিরের ভিতরে ঠাকুর আছে, তো এটা এখন বন্ধ করা আছে, এটা আমি দর্শন করাতে পারবো না আপনাদের, আপনারা বাইরে থেকে একটু দেখে নিন, দর্শনটা করে নিন। দেখুন উপরের চক্রটা পুরো পুরীর মন্দিরের মতন। এটা আমাদের নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। সো ফ্রেন্ড, নিতাই ধাম থেকে বেরিয়ে এই যে আপনারা দেখলেন, নিতাই ধাম থেকে পুরো বেরিয়ে যাবো আমরা। বেরিয়ে গিয়ে কিন্তু ডাহানাতে রোডেই, সেই যেখান থেকে আমরা আসলাম মাঠের ভিতরে চার রাস্তার মধ্যে থেকে আমরা টোটাল দুই কিলোমিটার আসলাম, দুই কিলোমিটার থেকে ডানাতে ঢুকেছিলাম, যেখানে নিতাই ধাম। ওই নিতাই ধাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দিয়ে আমরা সেই রোডের ডানাতে আমরা যাব, কারণ এটা নিতাই ধামের জন্য আমাদের বাঁ হাত নিতে হয়েছিল, কিন্তু রোড তাহলে সমান কোথায় দেখাচ্ছে একটাই। এই যে আপনারা দেখছেন নিতাই ধামের সুন্দর গেট। যাই হোক, আমি ডিটেলস হয়তো বলতে পারবো না, জানারা মানে আপনারা তো জানেনই। তো ফ্রেন্ড, এই যে সেই আমাদের রোড, ডানাতে আমরা চলে যাচ্ছি তারাপীঠের দিকে। এবার আমাদের ফুল ফোকাস থাকছে তারাপীঠের উদ্দেশ্যের মেন রাস্তা। হ্যালো ভিউয়ার্স, এই বাজারটার নাম হচ্ছে করকরিয়া। তো নিতাই ধাম থেকে একদম আমরা চলে এসেছি করকরিয়া একদম থানা। এবার আমরা তারাপীঠে প্রবেশ করবো, আর হয়তো এক কিলোমিটার আছে। দেখলেন সুন্দর পরিবেশ, আপনাদের স্থান একদম আসলে আপনাদের যাবেন। এটা তো আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু দু হাজার পঁচিশ সাল কালী পুজোর দিনে কিন্তু আমরা তারাপীঠে আসছি। ছোটবেলায় শুনেছিলাম, দেখা হয়নি, এখনো বাকি আছে। তো এখানে নাকি সে খণ্ড খণ্ড মেয়ে কান্না খণ্ড হয়েছিল, তারই একটা পীঠ, সেটার নাম হচ্ছে তারাপীঠ। সেই পীঠে আমরা আসছি পবিত্র স্থানে। আপনারা সঙ্গে থাকুন, দেখুন পুরো ভিডিওগুলো, ভালো লাগবে আপনাদের। আর আসার জন্য আপনি আমি একদম আপনাদের সরলভাবে বলে দিলাম, যেখানে আপনাদের কনফিউজ থাকে সেই ডাউটগুলো দূর করে দিয়েছি।
সো ফ্রেন্ড, আমরা একটা গেটের মধ্যে দিয়ে আসলাম, আর একটা গেটের সামনে রীতিমতন চলে এসেছি আপনাদের। তো আমাদের এই যে তারাপীঠের আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, যাই হোক সেই একই বিষয়, পাল দিক দিয়ে আপনাদেরকে দেখাবো।
মায়ের জবা ফুল পছন্দ, তাই জবা ফুল একটু তুললাম।
সো ফ্রেন্ড, এটাই যে আমাদের মায়ের মন্দিরের মঠ, আপনারা দেখতে পাচ্ছেন চূড়া। তখন আপনাদের যেটা আমি দেখিয়েছিলাম, এই যে সেই গেট, যেটা বলেছিলাম আউট গেট, যাই হোক একই বিষয়, এখান থেকে দেখিয়েছিলাম, এখান থেকে ঘুরে আসতে হয়। তো আপনারা টোটাল ভিউজটা একবার দেখে নিন। পয়সা মাকে ডাকো। কিন্তু যাচ্ছি শ্মশানের দিকে, তারাপীঠের শ্মশান। আমরা চলে এসেছি শ্মশানের মেন গেটে। তো আপনাদের দেখাচ্ছি শ্মশান, তারা মায়ের শ্মশান। এখানে সাধক, দেখুন একবার ঘুরে ঘুরে দেখুন। এখানে আমাদের বামদেবের সমাধি। তো দেখুন তারাপীঠের সম্পূর্ণ ভিউজ। সো ফ্রেন্ড, ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন বামদেবের সমাধি, তারাপীঠের মায়ের জাগ্রত সব কিছু। সো ফ্রেন্ড, তাহলে আপনারা বুঝতেই পারলেন কিভাবে আসবেন, পুরো আপনাদের শর্ট এবং সহজ রাস্তা সেগুলো আমরা বলে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জানাই কালী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা সবাইকে।